সবাইকে welcome জানিয়ে আফটারের কয়েকটি রুলস এর সূক্ষ্ম পার্থক্য নিয়ে এসেছি। এই দুটো সেন্টেন্স লক্ষ্য করুন, 28তম এবং 25তম BCS এর প্রশ্ন। এটা After এবং বিফোরের জেনারেল রুল। সেখানে যদি পাস্ট ইনডিফিনিট টেন্সের After এর পূর্বে কোন Test থাকবে, আফটারের পরে কোন Test থাকবে, আফটারের পূর্বে কোন Test থাকবে, আফটারের পরে কোন Test থাকবে। পার্থক্যগুলো হচ্ছে, Before যুক্ত অতীতকালের দুটি কাজ সংঘটিত হলে বিফোরের পূর্বে হবে পাস্ট পারফেক্ট Tense এবং বিফোরের পরে হবে পাস্ট ইনডিফিনিট Tense. সেই দিক থেকে 28তম BCS এর প্রশ্ন, He had written the book before he dash. এখানে বিফোরের পূর্বে আছে কি? বিফোরের পূর্বে আছে পাস্ট পারফেক্ট Tense, তাহলে বিফোরের পরে হবে পাস্ট ইনডিফিনিট Tense. যদি লক্ষ্য করি অপশন এতে পাস্ট ইনডিফিনিট Tense রিটার্ড দেয়া আছে, এটাই হবে সঠিক উত্তর। Before যুক্ত অতীতকালের দুটি কাজ সংঘটিত হলে, মানে After যুক্ত অতীতকালের দুটি কাজ সংঘটিত হলে আফটারের পরে পাস্ট পারফেক্ট Tense, আফটারের পূর্বে পাস্ট ইনডিফিনিট Tense হবে। 25তম BCS এর এই প্রশ্নটিতে দেখেন, He told me his name, সে আমাকে তার নাম বলল। এটা কোন পাস্ট ইনডিফিনিট Tense, তাহলে আফটারের পরে হবে পাস্ট পারফেক্ট Tense, তাহলে কি হবে? Had lived. আরও দুটো সেন্টেন্স লক্ষ্য করুন। সেন্টেন্স দুটি হচ্ছে, Rahim dash for a new roommate before he finally succeeded. এখানে বিফোরের পূর্বে এবং বিফোরের পরে দুটো সেন্টেন্সে সমান সময় কিন্তু অতিবাহিত করেনি। বিফোরের পূর্বে ফর এ নিউ রুমমেটস দ্বারা একটা সময়কে বোঝাচ্ছে, নিচের সেন্টেন্সে After এর পরে এবং আফটারের পূর্বে দুইটা সেন্টেন্সে সমানভাবে সময় নির্ধারণ করা নাই। আফটারের পরে for about an hours দেয়া আছে, মানে এখানে একটা দীর্ঘ সময়ের কথা বলা হচ্ছে। এইরকম বাক্য আসলে আমরা সেখানে পার্থক্য তৈরি করবো এভাবে, বিফোরযুক্ত অতীতকালের দুটি কাজের মধ্যে যেই কাজটি অপেক্ষাকৃত বেশি সময় ধরে চলে সেই ভার্বটি হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense, অপর বাক্যটি হবে পাস্ট ইনডিফিনিট Tense. তাহলে Rahim dash for a new roommate before he finally succeeded, তাহলে রহিমের সর্বশেষ যে সাকসেসটা তার পূর্বে সে কি একটা নতুন রুমমেট খুঁজছিল, একটা সময়ে এখানে হইতে পারে। তাহলে যেহেতু এখানে for a new roommate, new রুমমেটের কথা বলতেছে, একটা সময় সে এখানে মানে ক্ষেপণ করছে, অতিবাহিত করছে, তাহলে এখানে হবে Had been looking, মানে কোন টেন্স হবে? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। আফটারের নিয়মটাও সেম, একটু রিভার্স করতে হবে। After যুক্ত অতীতকালের দুটি কাজের মধ্যে যেই কাজটি অপেক্ষাকৃত বেশি সময় ধরে চলে সেই ভার্বটি হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, আর অপর বাক্যটি হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। এখানে আফটারের পূর্বে ক্লু দেয়াই আছে পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে আমাদেরকে দেখতে হবে এখানে সময় সেবন করছে কিনা বা সময় অতিবাহিত করছে। তাহলে সময় অতিবাহিত করছে কয় ঘন্টা? ফর অ্যাবাউট অ্যান আওয়ার্স, মানে প্রায় এক ঘন্টা। প্রায় এক ঘন্টা সময় কি করছে, মানে এক ঘন্টা সময় আমরা কি করছিলাম? We had been playing, আমরা খেলতেছিলাম। তাহলে এখানে অ্যান্সার হবে অপশন ডি। ভবিষ্যৎকালের দুটি কাজ Before দ্বারা যুক্ত হলে বিফোরের পূর্বে ফিউচার পারফেক্ট টেন্স অথবা ফিউচার ইনডিফিনিট টেন্স হলে বিফোরের পরে হবে কি? Present indefinite tense. এখানে একটা বিষয় বলে রাখি, বিফোরের পূর্বে সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা ফিউচার পারফেক্ট টেন্স অথবা ফিউচার ইনডিফিনিট টেন্স হলে পরের দিকে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। সেন্টেন্সের দিকে লক্ষ্য রাখুন, We will have finished the job before dash. এখানে বিফোরের পূর্বে কোন টেন্স আছে? Will have finished, এখানে ফিউচার পারফেক্ট টেন্স দেওয়া আছে, তাহলে বিফোরের পরে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। সেই দিক থেকে যদি আমরা লক্ষ্য করি, অপশন এতে আছে he came, present indefinite tense, এখানে subject third person singular number হওয়ার কারণে এখানে ভার্বের সাথে এস বা ইজ যুক্ত হইতো, সেটা হয় নাই। অপশন বিতে হি কেম, এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, এখানে হবেই না। অপশন সিতে he has come, এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করা হয়েছে, যার কারণে হবে না, কারণ বিফোরের পরে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে অপশন ডিতে দেওয়া আছে he comes, এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করা আছে এবং সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে ভার্বের সাথে এস যুক্ত হয়েছে। তাহলে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি। বিফোরের আরেকটা রুল মানে সেন্টেন্স এখানে দেওয়া আছে, বিফোরের পরে আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে বিফোরের পূর্বে হবে ফিউচার ইনডিফিনিট অথবা ফিউচার পারফেক্ট টেন্স। তাহলে এই অপশনগুলোর মধ্যে তিনটে option, option B, C, D, এই তিনটে অপশনের মধ্যে কোনোটাতেই ফিউচারের কোনো ক্লু দেওয়া নাই ওইভাবে। অপশন এতে দেওয়া আছে ফিউচার ইনডিফিনিট টেন্স, তাহলে আমরা অ্যান্সারটা নিতে পারি future indefinite tense, future indefinite tense হিসেবে অপশন এই সঠিক অ্যান্সার will live.
এখন দুটো সেন্টেন্স নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে After. After এর পরে অবশ্যই কি কি টেন্স হবে? সেই টেন্সটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখানে এই দেখেন, I shall come round to your place dash after I do my work. আমরা জানি আফটারের পূর্বে হবে ফিউচার ইনডিফিনিট টেন্স অথবা ফিউচার পারফেক্ট টেন্স, আর আফটারের পরে অলওয়েজ কি হবে? Present perfect tense. এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স নেওয়া যাবে না, কারণ আফটারের পরে সবসময় স্ট্রাকচারটা হবে সাবজেক্ট প্লাস have has, তারপরে ভার্বের V3। কারণ এখানে আফটারের পূর্বে আছে shall, I shall come round to your place, এখানে ফিউচার ইনডিফিনিট টেন্স আছে, তাহলে আমাদের এখানে বসাইতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে অ্যান্সারটি হবে after I have done my work. নিচের বাক্যটি, we will tell him about it after he dash. এখানে আফটারের পূর্বে কোন টেন্স দেওয়া আছে? আফটারের পূর্বে দেওয়া আছে future indefinite tense, will tell him. তাহলে আফটারের পরে হবে কি? Present perfect tense. সেদিক থেকে option A past perfect tense, এটা হবে না। অপশন বি এটাও পাস্ট পারফেক্ট টেন্স, এটাও হবে না। অপশন ডিতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকার কারণে হবে না, কারণ আফটারের পরে স্ট্রাকচার বসবে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে হবে হ্যাজ রিচড। আশা করি আপনারা আফটারের যে সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্যগুলো এরপরে যে কোনো পরীক্ষায় ভালোভাবে সলভ করতে পারবেন। Thank you for watching. আপনারা আমার এই ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। এরপরে নতুন নতুন সমস্যাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব।